Good morning, welcome back to my channel Nitur Kahini পরিবারের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আর সবার সুস্থতা কামনা করি এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। আর বড়দের জন্য রইল আমার প্রণাম, আর ছোটদের অনেক আদর আর ভালোবাসা। আর দেখো গাছে ফুল হয়েছে, আর গাছগুলো এখন যত্ন করছি বলে বেশ অনেকগুলো করেই ফুল হচ্ছে। কিন্তু জানো তো, লাল যে ঝুমকো জবাগুলো আমি একদমই পাই না, গোলাপি ফুলগুলো পাই। আর এখন গরম পড়ে গেছে, সকালবেলায় চান পুজোটা সেরে নেওয়ার চেষ্টা করছি। আর সব কিছুটা শেয়ার করতে পারছি না, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আজকে কেন পান্তা ভাত দেখালাম, আজ আমাদের এখানে শীতলা পুজো। আমাদের এখানে বলতে বাঁশতলার শীতলা পুজো, 16টা গ্রাম মিলিয়ে এই শীতলা পুজো হয়। এরপর মানে এই পুজোটা প্রথম হলে তারপর প্রত্যেকটা ক্লাবে ক্লাবে পুরো এই মাসটা ধরেই পুজো হবে। তা ভাত তো করে রাখা আছে, কিন্তু সংসারের জন্য আমি এক চুল সময় ছাড় দিতে একদমই রাজি নয়। তাই আজকের দিনটাকে কাজে লাগালাম। আর মিকি তো গরম খাবে, ও তো পান্তা খেতে পারে না, ওর খাবারটা করেও আলাদা রেখে দিয়েছি। আর এখানে অনেকগুলো জলের বোতল বেশ কদিন ধরে ভাবছিলাম ওগুলো ভিজিয়ে রেখে চলে আসলাম কিছু জিনিস খুঁজতে, কারণ আমাদের এখানেও হবে শীতলা পুজো। আর এই পুজো হয় 7 দিন ধরে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই পুজোয় আমরা নতুন জামা কাপড় পরে থাকি, দুর্গা পুজোর থেকেও অনেক বেশি আনন্দ এই পুজোয় আমরা করি, সকলের সঙ্গে দেখা হয়। তা দেখছিলাম আমার নতুন কিছু আছে নাকি, কারণ এখন তো কেনার মতন সামর্থ্য আমার নেই। তা এই শাড়িটা শ্বশুরমশাই মারা যাওয়ার পর এক মামিমা মায়ের পরিচিত আমাকে পাঠিয়েছিল, তার শ্রাদ্ধ বাড়িতে দেয়নি, তার অনেক দিন পরে দিয়েছিল, ঢাকাই জামদানি। তা পরা হয়নি, আছে। আর এটা ওই 4.5-4 বছর আগে তোমাদের দাদা ভাইয়ের থেকে একবার জন্মদিনে জোর করে নিয়েছি। তোমাদের দাদা ভাই শাড়ি পছন্দ করে না, ওর পছন্দ স্কার্ট, চুড়িদার এগুলোই। তা সেগুলোই আমাকে পরাতো, শাড়ি আমাকে একদমই পরতে দিত না। তা জোর করে শাড়িটা আমি নিয়েছিলাম, কিন্তু ব্লাউজ ম্যাচিংয়ের জন্য পরা হয়নি। আর এই যে এখানে খুঁজে খুঁজে দেখছি যে কি নতুন নতুন আছে, কারণ বেশ কদিন নতুন জামা কাপড়ই পরতে হয় বা আমরা ছোটো থেকে পরে আসছি। আর বাবুদেরগুলো দেখে নিচ্ছি, এগুলো হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের পুজোর সময় অনেকগুলো কিনেছিলাম, তার থেকে দুটো আছে, বাবু ভাইফোঁটায় গিফট পেয়েছিল। আর আমার না জানো তো দুটো নাইটি ছিল, প্রত্যেকটা গরমেই নাইটি কিনি, কিন্তু 3 বছর হলো আমার তো সব কিছুই ওই লকডাউনের মতন থমকে গেছে। এই চুড়িদারটাও আমার নতুন। আর দুটো নাইটি ছিল, একটা তো পেয়েছি এখানেই আছে, এই যে মোমবাটিকের। আরও একটা নাইটি খুঁজছি আছে কোথাও। আরও শাড়িও আমার একটা আছে জানো তো, হ্যান্ডলুম। তা যদি খুঁজে পাই হয়তো কোনো ব্যাগে রাখা আছে, সব কিছু তো লাগেজ ঠিক মতন খোলা পড়া করাই হয়নি। মানে দাদাকে কী অবস্থায় যে নিয়ে এসেছিলাম শুধু আমিই জানি। তা আজকে একটা অভিশপ্ত শাড়ি তোমাদের সাথে শেয়ার করব, জানো তো। তা এগুলো দেখে নিচ্ছি যে কোথায় কি আমার নতুন আছে, এখনও আছে কিনা, কিন্তু নেই, 3 বছর হয়ে গেল, আর নতুন থাকে বলো, সবই তো টেনে টুনে বার করে নিয়েছি। আর এই নাইটিটা আছে, কিন্তু ওটা না ওই ফিতে দেওয়া, শখ করে কিনেছিলাম, তা এখন আর ইউটিউবে আসার পর আর পরা হয়ে ওঠে না। আর এখানে দেখে নিচ্ছি কিন্তু কিছুই নেই। চলো শাড়িটার কথা বলি। এই শাড়িটা আমার শাশুড়ি মায়ের জন্য কেনা হয়েছিল, তা আমরা পছন্দ করিনি। শাশুড়ি মাকে, মেজো জায়ের ছেলেদের, বড় জায়ের ছেলেদের প্রত্যেক বছরই দেওয়া হতো। তা শাশুড়ি মা এই শাড়িটা না দোকানে গিয়ে একদম বায়না করেই বসেছিল এটাই নেব। তা আমি, আমার শ্বশুর মশাই মানে বাবা, চৈতালি, তোমাদের দাদাভাই বোঝাচ্ছে না মা তোমার বয়স হয়েছে, তুমি এই ডিপ শাড়িটা নিও না। কিন্তু মা তো বেঁকেই বসেছে, মায়ের খুব রাগ, আমাদের শাশুড়ি মায়ের। না, এবার শাশুড়ি মা চেয়েছে, আমরা দিয়েওছি। তা এবার শাশুড়ি মা তো নিয়ে গ্রামে চলে গেছে। এবার গ্রামে আর সব বাকি বউরা আরও সবাই শাশুড়ি মাকে টিটকিরি মেরেছে, নতুন বউ সাজতে চাইছো, দু দুটো বৌমা নাতি হয়ে গেছে। তা শাশুড়ি মা খুব কান্না করে আমাকে শাড়িটা আবার পাঠিয়ে বলেছে বৌমা তুমি পরো। তা এই শাড়ি আমাকে দুটো ছাপা শাড়ি কিনে দিও বাটিকের। শাশুড়ি মা মর্নিং ওয়াক করতে যেত, তাই দিয়েছিলাম পরে। কিন্তু এই শাড়িটার পর মানে কিছুদিন পরেই শ্বশুরমশাইয়ের ক্যান্সার হয়, বাবা মারাও যায়। তারপর শাড়িটা আসে আমার কাছে, আমার কাছেও আসার পর দাদা ভাইয়ের ক্যান্সার ধরা পড়ে। কিন্তু দাদা ভাইকে আমি আগলে রাখবো, আর এই শাড়িটা আমি কাউকে দেবো না, এটা অভিশপ্ত শাড়ি, তারও যদি ক্ষতি হয় আমার কাছেই থাকবে। তা একটা ঘটনা শেয়ার করলাম, বানানো নয়, সত্যি ঘটনা। আর এইটা হচ্ছে দাদা ভাইয়ের সেন্ট, জানো তো দাদা ভাই খুব পারফিউম লাগাতে ভালোবাসে। তা এখন তো কোথাও সেই মতন যায় না, তাই আমি রেখে দিয়েছি, তার জিনিস সে সুস্থ হয়ে উঠে লাগাবে। তা এই সব ঘেটে ঘুটে দেখে সেরকম কিছুই পেলাম না। আর শাড়ি আরও ছিল, চৈতালি আর আমি দুজনে মিলে প্রত্যেকটা পুজোয় বার করে করে পরে নিয়েছি, যার জন্যে শাড়ি স্টক শেষ। আর এই যে শাড়ি এত, এগুলো সব দাদাভাইয়ের থেকে বায়না করে লুকিয়ে চুরিয়ে কেনা, জানো তো। আর এই শাড়িটা 3 বছর আগের বেনারসি, একবার মাত্র পরে শুধু ব্রাইডালের ফটোশ্যুট করেছিলাম, আর কোথাও পরা হয়নি। এরকম অনেক শাড়ি একবার করেই পরা হয়েছে, কখনো তোমাদের সাথে শেয়ার করব যদি কোনো দিন আমি আলমারি কিনতে পারি তবেই, তা না হলে এগুলো বার করে তোমাদের মানে দেখিয়ে আবার গোছানো, বাপরে বাপ অনেক খাটুনি। আর এই যে ফাঁকাগুলো দিয়ে পোকা ঢুকে যায়, ইঁদুর ঢুকে যায়, ছোট্ট ছোট্ট বাচ্চা বাচ্চা ইঁদুরগুলো ঢুকে যায়। এ অনেকগুলো শাড়ি কেটেও দিয়েছে জানো তো, কি করব বলো, এভাবেই এখন রাখতে হয় আর গুছিয়ে গুছিয়ে এইভাবেই চলতে হবে। আর আজকে যে ওই যে পুজো তোমাদের বললাম, সেটার জন্যই আজকে এই কাজগুলো গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। আর এখানে সব ধোয়া, এই জানলাটা ভালো করে ধোয়া, মানে ঝাড়া পোছা কিছু করিনি জানো তো, ঝাড়া পোছা জামা কাপড় কাচতে নেই, বাকি কাজগুলো করতে হয়। এরপরে আমি কিন্তু, আর বাইরে রোদ দেখেছো, আমি কাচাকুচিও কিছু করি না, কারণ জলের তো অনেকটাই সমস্যা, তাই না? আর সেই জন্য আমি কিন্তু কাচাকুচি করিনি। আর ব্লগটার বেশি বাড়াতেও পারিনি জানো তো। আর এই দেখো আমি যেখানে আমার মেয়েও সেখানে। আর ব্লগটা বাড়াতে পারিনি, পরের দিনে এটা ব্লগ। আর পরের দিনে মাছ আনা হয়েছিল, একটু মাছের তেল বায়নাই করেছিলাম, তা মাছের তেল আনা হয়েছিল। পরের দিনে সিম্পল ঝোল ভাত। আর আজকে বেগুন না ভেজে রান্না করব। অনেককেই দেখি বেশ কাঁচা বেগুন ঝোলে দিয়ে দেয়, দেখবো কীরকম লাগে। তো এই প্রথম এইভাবে রান্নাটা করছি। আর এখানে রোজ এখন বাড়িতে বেলের শরবত হবে, যেহেতু দাদা ভাইয়ের বেলটা শরীরের জন্য খুব দরকার। আর সংসারের কাজের জানো তো অভাব নেই, তবে একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলেই কিন্তু খুব সহজেই সব কিছু আমরা ম্যানেজ করে নিতে পারি। আর এইভাবেই কিন্তু আমাকে কিন্তু বুদ্ধি খাটিয়ে একা হাতেই কাজ করতে হয়, আর একা হাতে মানে একা হাতেই কিন্তু করতে হয় কাজগুলো। আর ক্যামেরাটাও কিন্তু আমাকে নিজেকেই ধরতে হয়, ট্রাইপডে ওই বারবার লাগানো খোলা, আমার অত সময় নেই গো। আর ক্যামেরা কে ধরে দেবে সেই জন্য, আর আমি তো কাউকে ঝট করে বলি না। আর বাইরে কোথাও গেলে চৈতালি তো ধরে দেয় তখন, আর সেই কারণে। আর চৈতালিদেরও তো ঘরে ঝাড়া মোছা হচ্ছে, ও খুব একটা সময় আমায় দিতে পারছে না। আর ঝোলটায় কি সেরকম কিছুই মশলা দেবো না। আর এই পর্যায়ে ভিডিওয় যে যে চলে এসেছো, কাউকেই একটা লাইক বা সাবস্ক্রাইবের কথা কিচ্ছু বলবো না, শুধু একটা কথাই বলবো, প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো। আমি তোমাদের সেই, তোমরা যে আমাকে সাপোর্ট করবে আমিও কিন্তু তোমাদের ভিডিও দেখে আসবো, তোমাদের পাশে থাকবো। দয়া নয়, শুধু ভালোবাসাটুকু দিও। কেউ কাউকে আমরা দয়া করছি না এখানে, শুধু বলবো তোমাদের সাপোর্টের আমার দরকার আছে। আর আমার কথা নাই ভাবো, দাদা ভাই বা বান্টি সোনার কথা ভেবে আমাকে একটু ফুল সাপোর্ট তোমরা করে যেও। কারণ যখন না ওয়াইটি স্টুডিওতে যাই তো দু চোখ দিয়ে অঝরে জল ঝরে, যখন এভারেস্ট ভিউ ডিউরেশান এগুলো দেখি না, আমি কান্না করে দিই জানো তো। আমি তোমাদেরকে অবিশ্বাস করছি না, তোমাদের বিশ্বাস করছি, কিন্তু ইউটিউব না যদি আমায় দেয়, ইউটিউব না যদি আমার পাশে থাকে, কি করব বলো, সেটা তো আমারই ভুল। আর এই দেখো রান্নাটা কিন্তু মানে মাছের ঝোলটা কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিল, কিন্তু দাদাভাইকে না মাছ কিছুতেই খাওয়ানো যাচ্ছে না, ঝোল খাচ্ছে, বেশ কদিন খুব কষ্ট পাচ্ছে। পায়ে না কোমর থেকে না একটা শিরায় টান ধরছে, মানে পা সোজাও করতে পারছে না, পা মুড়তেও পারছে না, মানে মানুষটা অসম্ভব মানে কষ্ট পাচ্ছে। আর এখানে দেখো ঘর পরিষ্কার করতে করতে লোহার কড়াইটা খুঁজে পেয়েছি। পুরো শীত চলে গেল, সবাই লোহার কড়াইতে মালপোয়া কত কিছু ভাজলো, আর আমি এতদিনে কাজের ফাঁকে ফাঁকে আমি কিন্তু অনেক কাজ গোছাচ্ছি। এই বাড়িতে দেখবে অনেক র্যাক আছে জানলার নিচে, ওই র্যাকগুলো পরিষ্কার করছি। অফ ক্যামেরায় কিন্তু অনেক কাজ করে নিচ্ছি, সব কিছু তো ক্যামেরাও করা যায় না বলো। তার মধ্যে কিন্তু আমি একটা করে কম্বলও কেচে নিচ্ছি। আমার 7খানা কম্বল আছে মোটা মোটা, সব একটা একটা করে আমাকে কাচতে হবে। আর এখানে দেখো ঝোল হয়ে গেছে, আর মাছের তেলটা রান্না করব। আর বাবু গেছে কিন্তু কলেজে, বাবুর কলেজের পরীক্ষা চলছে, বাবু কলেজে চলে গেছে। আর এইভাবেই চলো তোমাদের সবটাই দেখালাম, সব মনের কথা বললাম। আর সারা দিনটা একদমই সময় পাই না। তোমরা অনেকেই বলছো একটু রেস্ট করো, একটু রেস্ট করো। কি করে রেস্ট করি বলো তো? একটা অসুস্থ মানুষ, তাকে মিনিটে মিনিটে বেলের শরবত দেওয়া, তার কুলেখাড়া দেওয়া, তাকে খাবার দেওয়া, তার জামা কাপড় কাচা, বান্টি একটা অত বড় ছেলে মিনিটে মিনিটে হিসু করে, তার হিসু ফেলে দেওয়া, ডগিটা হিসু পটি করে, তার হিসু পটি পরিষ্কার করা, তারপরে বাবুর ধরো করতে হয় না, শুধু বাবুর বিছানা তোলা জামা কাপড়টাই আমি কেচে দিই, বাকি ওর করতে হয় না। ছেলেটা আমার নিয়েও নিজে খেতে পারে, যে মা কখন হাতে তুলে দেবে সেই আশায় বসে থাকে না ও। কিন্তু বাকি তো সব কাজটা আমাকে করতে হয় বলো। আর কি করব, করতে তো হবে। আর এটা আমার ছোট থেকেই করছি, একদম আমি খুব ছোট্ট বয়স থেকেই সংসার বাপের বাড়িতেও সামলাই আর এখানেও সামলাই। যখন বিয়ে হয়ে গেছি শ্বশুর বাড়িতেও কাজ করতাম, আর এখন নিজের বাড়িতে এখানেও কাজ করছি। কাজ করতে আমার কষ্ট হয় না, কিন্তু মানসিক কষ্টটা যে আমাকে বড্ড ভোগাচ্ছে জানো তো। আসলে কি বলো তো, মাস যাচ্ছে না, প্রতিদিন এর মধ্যেই দেখছি চলে আসছে 10 তারিখ, আর 10 তারিখ মানেই আমার ঘর ভাড়ার ডেট। তারপরে মানুষগুলোকে কি করে ওষুধ দেবো, খাবার দেবো, হাজার একটা টেস্ট, এই সব মিলিয়ে আমি অসুস্থ হয়ে পড়ছি। তোমরা কিছু কিছু মানে তোমরা কিছু কিছু না, প্রায় মানুষই আমার প্রবলেমটা বুঝতে পারছো। আর এখন দেখো সন্ধেবেলায় একদম চলে আসলাম। ফ্রিজটার অবস্থা বেশ খারাপ, বেশ কিছুদিন ধরেই ভাবছি লেবুর জন্য আটকে যাচ্ছে। এবার চৈতালি বলেছিল আমাদের লেবু আছে, কিন্তু ও ভুলে যায়। তখন ভাবলাম ছাড়ো, লেবু ছাড়াই করব। আর এই কাজটা কিন্তু একদমই আমার কাজ না, কিন্তু গত 3 বছর হলো এই কাজটা কিন্তু আমিই করছি। এটা পুরো দাদা ভাইয়ের কাজ। আমার বাড়িতে ফার্নিচার মোছা, খাট মোছা, ফ্রিজ পরিষ্কার করা, এগুলো কিন্তু সব দাদা ভাইয়ের আন্ডারে ছিল। ও খালি বলতো যে ও আমার থেকে ভালো পারে। তা আজকে আমি করে নেব। এখানে গরম জল, ভিনিগার, খাবার সোডা দিয়ে আমি কিন্তু আর শ্যাম্পু দিয়ে যেরকম পারি করব। সময়ের খুব অভাব, কারণ আমাকে আবার রান্নাও বসাতে হবে। আর হ্যাঁ, দাদা ভাইয়ের জন্য আজকে একটু সকালে তো চিড়ে কলা আর বাতাসা মেখে দিই, যেহেতু দই দাদাভাইকে দেওয়া যাবে না, তার জন্য চিড়ে কিছুটা না ভিজিয়ে, মোটা চিড়ে আর একটা চুপি ছাঁকনির মধ্যে জল ঝারিয়ে সকাল থেকেই রেখে দিয়েছি। আজ একটু পোহা বানিয়ে দেবো চিড়ের। আর অল্পই ভিজিয়েছি, খুব বেশি করিনি, কারণ দাদাভাই খুব বেশি করলে আবার রেগে যায়, যে কোনো কিছু বলে অল্প অল্প করবে। আর দেখো আমার ফ্রিজ কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়েছে। এই ফ্রিজটা আমার 17 বছরের, অনেক দিনের ফ্রিজ। চৈতালি এসে যখন দেখছে এত ঝকঝক করছে, বলছে বাবা বৌদি পুরো নতুন। আর এখানে দেখো বাজার যাওয়া হয়েছিল আর এইগুলো সব আনা হয়েছে। ভিডিও করতে পারিনি গো, খুব রোদ আর খুব তাড়াতাড়ি গিয়ে আসা হয়েছিল, বাবু গাড়ি করে নিয়ে গেছিলো। আর এগুলো সব আমি কিনে এনেছি দাদা ভাইয়ের জন্য, কারণ দাদা ভাই এখন আর একদমই উঠতে পারছে না, সব সময় মাথা ঘুরে যাচ্ছে, শরীরটা ভীষণ দুর্বল। আর এখানে দেখো বেশ রাত হয়ে গেছে, রাত নয় ওই 7:30টার মতন। আর এখানে দাদা ভাইকে আমি একটু ওই যে বললাম চিড়ের এই রেসিপিটা কিন্তু আমি শেয়ার করলাম না, ভিডিওটা অলরেডি বড় হয়ে গেছে। তা সেই কারণে যদি তোমরা কেউ দেখতে চাও এই চিড়ের পোলাও রেসিপিটা একদম সিম্পলভাবে বানিয়েছিলাম, তাহলে কমেন্ট করো, আমি নিশ্চয়ই একদিন শেয়ার করব। আর আজ ফার্স্ট টাইম এইভাবে বানিয়েছিলাম, সবাই একটু একটু করে মুখে দেওয়া হয়েছিল, সবার খুব ভালো লেগেছে। আমি নিশ্চয়ই একদিন এটা শেয়ার করব। আর এরপরেও এখনও অনেক কাজকর্ম আছে। আর বারবারই তোমাদের বাইরের দিকটা দেখাচ্ছি কেন জানো, ঘুটঘুটে অন্ধকার, আমাদের বাড়িটার চারপাশে একদমই ঘুটঘুটে অন্ধকার জানো তো। আর দেখতে বেশ ভালো হয়েছিল, খেতেও ভালো হয়েছিল। এরপর রাত্রে কিন্তু চলে আসলাম, ভাত বসিয়ে দিয়েছি। এখানে আগের কিছুটা গাজর ছিল কেটে রেখে দিলাম। আর এরপর আমি তো রাত্রের দিকেই বেশি সবজি কেটে রাখি, তা সেই কারণে আমি সব সবজিগুলো এইভাবে কিন্তু কেটে রেখে দিলাম, মানে রেখে দিচ্ছি, কারণ যাতে আমি দিনের বেলায় সময় একদম পাই না, কারণ দিনের বেলায় আমার দাদা ভাইকে অনেক সময় দিতে হয়। আর দেখো প্রত্যেকটা সবজি আমি কিন্তু একরকম কাটিনি, কারণ আমার মাঝে মধ্যে মনে হতেই পারে আমি একটু চচ্চড়ি বানাবো কি একটু ভাজা বানাবো, সেই কারণে আমি অনেকগুলো রকম শেপ দিয়ে দিয়ে কিন্তু অনেকগুলো মানে দু রকম শেপ দিয়ে আমি কিন্তু এগুলো বানিয়ে নিয়েছি, মানে কেটে রেখে দিচ্ছি আমার সুবিধা মতন। আমি এবার বার করে করে দাদাভাইকে বানিয়ে দেব। আর ওর জন্যই বেশি, কারণ বাড়িতে তো সবজি কেউ খুব একটা খায় না, দাদাভাইই খায়, একটু সবজি দিতেও হবে। তাও একটা ক্যান্সার পেশেন্টকে যা যা খাবার ফল দিতে হয় আমি কোনোটাই দিতে পারছি না, এটা আমার কাছে খুবই লজ্জার বিষয়। আমি যদি একটু আমার শ্বশুরবাড়ি বাবা বাড়ি থেকে যদি একটু, হ্যাঁ বাবা বাড়ি থেকে আমার মা করে সবসময়, তোমরা তো সেটা জানোই, যদি আমি সেইভাবে সেই অর্থে সাপোর্টটা পেতাম তাহলে হয়তো আমি দাদাভাইকে আরও ভালো ট্রিটমেন্ট দিতে পারতাম বা খুব তাড়াতাড়ি দাদাভাই সুস্থ হয়ে যেত। কারণ দাদাভাইয়ের ক্যান্সারটা তো একদম যে চরম লেভেলে তা তো নয়, শুরু স্টেজ। এই স্টেজে যদি দাদাভাইকে একটু সেবা, ভালোবাসা, খাওয়া দাওয়া সবটা পেতো, মানুষটা কিন্তু সুস্থ হয়ে যেত। কিন্তু ও চিন্তা করে, জানো তো, ও চিন্তা করে, ঘর ভাড়াটা বিশেষ করেই চিন্তা করে, আর সব কিছু মিলিয়ে। আর ঘর ভাড়া আমাকে থাকতেই হবে, কারণ যারা তোমরা পার্সোনালি আমায় ভালোবাসো তারা আমাকে কখনোই বলবে না যে বাপের বাড়িতে গিয়ে থাকার কথা, কারণ তোমরা সবাই আমার এই পরিস্থিতিটা জানো। আর চলো অন্যদিন এই কথা নিয়ে আলোচনা করব। রান্নাঘরেও অনেক কৌটো সব ছিল, ওগুলো ধুয়ে নিলাম, সব পরিষ্কার যতটা পাচ্ছি হাতে হাতে করে নিচ্ছি। আর চলো, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা। আবার দেখা হবে পরের একটা ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, শুভরাত্রি।